আপনার রূপ দেখে তো আজকে এই অবস্থা দেশের, বুঝছেন? সব বেটারা নে আপনাদের ক্রাশ খায়, বুঝছেন নি? 80 বছর বুড়া বেটার আর টুনটুনি দাঁড়ায় না, সেও আপনাদের ক্রাশ খায়। তা আপনি বোঝেন কত বড় খানদানি লোক হয়েছেন আপনি, বুঝছেন? আর আপনি তো জনি সিং দেখলেই তো মন কেন কি কইব, টুনটুনি আগাই না ঘুরাইবো, বুঝছেন নি?
আয় জায়গা পাট খেতে।
তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ড।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি।
হ্যাঁ, তোমাদের মতো টিকটক মহারানীকে রে ছাড়তে সময় লাগে না, ধরতেও সময় লাগে না, বুঝছো? যার মেশিন স্ট্রং বেশি তোমরা তার কাছেই যাও, বুঝছো? তোমরা সেই টিকটক খানদানি এলাম পরি, বুঝছো নাই? তোমাদের ইঞ্জিন বিশাল বড়, বুঝো নাই? ওই ইঞ্জিনে 10-12টা টিকটকার লাগে একসাথে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করে দিই, এটা নতুন কিছু না। So thank you.
তুমি যাবে আর একটা আসবে, ডাজন্ট ম্যাটার। বাংলা বোঝো না?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
ওই দেখ।
আরে পরে দেখাইতেছে গা, আমার দেখেন, আর আমি কিছু কথা কই এগুলো শোনেন, বুঝছেন? এরা পুরন খেলা বেশি দিন খেলায় না তো, তাই নতুন করে নেওয়ার লাইগা পুরন করে সাইডে নতুন করে ধরতেছে, বুঝছেন? আর পুরন যে মেশিনগুলো না, কিছু টিকটকার আছে না আবাল সাবাল, সেগুলো দিয়ে বাজাইতেছে, বুঝছেন? সেগুলোর কাছে যাইয়া তাকে টুনটুনি দেখতেছে কার কি রকম স্ট্রং আছে, বুঝছেন নি?
রাজু, আমি জানি তুমি আমার উপর প্রচন্ড রাগ করে আছো।
রাগ? কিসের রাগ? আমি গরিব, আমি ছোট লোক, আমি খ্যাত, আর তুমি বড় লোক।
ভাই রে ভাই, আজকে দেখা নেবো 7 দিন, শনিবার থেকে শুক্রবার পর্যন্ত কার সাথে কিরম কইরা ভাই টিকটক মহারানী, বুঝছেন? ওর একটাই তো হয় না, 7 দিনে 7টা লাগে। লন দেখে আই.
তোমার উপর রাগ করবো কোন অধিকারে?
যদি বলি ভালোবাসার অধিকারে।
আমি বিশ্বাস করি না।
এর কথা শুনে ভাই, বুঝছেন, আমাকে বাপ পারাস ভাই বলতেছে বিশ্বাস করি না তোমার এই ভালোবাসা, বুঝছেন? আর কি কইতাম ভাই কন, লন শুরু করে দেই। রবিবার দেখে আই, শনিবার দেখলেনি 7 দিনে 7টা আইটেম লয় কেমনে ঘোরাফেরা করে। এলো টিকটক মহারানী, বুঝছেন? ওখানে হোগাই খুব পিনিক।
নেক্সট।
ভাই রে ভাই, এটা হচ্ছে রবিবারের প্রোডাক্ট, বুঝছেন? রবিবারে যার লগে ঘরে তার আইটেম এইটা, বোঝেন নাই? শুধু নাইট ক্লাব না, আবাসিক কাঁপায় বেড়ায় 7 দিনে 7টার লগে।
নেক্সট।
मैं तुम्हें कभी नहीं छोड़ना चाहती।
এইরকম টিকটক মহারানী যদি ভাই কাছে থাকে খালি পা না ভাই, বুঝছেন? মিডিল ইস্ট আমার টিপতে মন চাইবো, বোঝেন নাই? এই যে টিকটক মহারানী, ওরে দেখা 80 বছর বুড়ো টুনটুনি দাঁড়া যায়, বুঝছেন নি?
নেক্সট।
ਮੈਨੂੰ ਤੂੰ ਹੌਟ ਲੱਗਦੀ,
দেখলেন ভাই, মঙ্গলবার পর্যন্ত দেখলেনই তো নাকি? দেখছেন ওনার একদিনে একটা করে লাগে, বুঝছেন? তা বোঝেন উনি কত বড় খানদানি টিকটক মহারানী, যার অনেক ভোল্টেজ।
তোমায় ছোঁয়ার ইচ্ছে আমায় ভীষণ পীড়া দিচ্ছে।
ভাই রে ভাই, এটা হচ্ছে বুধবারের আইটেম ভাই, বুঝছেন? এই মহারানী এই বুধবার দিন এই আইটেম নিয়ে এই করে, বুঝছেন? তা বোঝেন ওনার 7 দিনে 7টা লাগে ভাই, বুঝছেন নি? একটা দিয়ে হয় না ভাই, আর 7 দিনে 7টা লাগে, তাহলে মাসে লাগে 30টা।
তাকিয়ে আছো কেন? কি দেখছো?
তোমাকে দেখতে একটু লুচ্চা লুচ্চা লাগে।
তুমি ঠিকই কইছো ভাইয়া, বুঝছো? আসলে একটা লুচ্চা, বুঝছো? ও যে ইঞ্জিন না, বুঝো নাই, ওর তো বাস ঢুকলে হইব না, ওর ট্রাক লাগে, ট্রাক 50 টনের ট্রাক লাগে, বুঝছো? আর যে ইঞ্জিল, ওই ইঞ্জিলে ঢোকানোর লাগে, বুঝছো নি?
I don't.
ভাই রে ভাই, এটা হচ্ছে শুক্রবারের পাট দেখলেন, 7 দিনে 7টা লাগে, বুঝছেন? কচি থেকে জুয়ান সবই লাগে ওনার, বুঝছেন নি? আবার এই টিকটক মহারানী মেডেল ফিঙ্গার দেখায় এইভাবে, বুঝছেন? মেডেল ফিঙ্গার দেখায়, তাহলে বোঝেন উনি কত বড় খানদানি টিকটক মহারানী, যার একটা দেখায় না ভাই, 7 দিনে 7টা লাগে, মাসে 30টা লাগে।
কিন্তু অভিনয় তো অনামিকাই সেরা রে।